ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পর কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র তাহসিন বাহার সূচনারও হদিস মিলছে না। কোথায় আছেন তিনি, এ তথ্য কারো কাছে নেই। জানা গেছে, গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পদত্যাগের দিন দুপুর পর্যন্ত সিটি মেয়র তাহসিন বাহার সূচনার নেতৃত্বে কুমিল্লার মোড়ে মোড়ে ছাত্র জনতার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছিলেন ওয়ার্ড কাউন্সিলর এবং আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। কিন্তু দুপুরের পর যখন বিভিন্ন সূত্রে খবর আসতে থাকে শেখ হাসিনা পদত্যাগ করছেন, তখন গা বাঁচাতে নেতাকর্মীরা আত্মগোপনে চলে যেতে থাকেন। তবে পাঁচ আগস্ট দুপুর পর্যন্ত মেয়র তাহসিন বাহার সূচনা কুমিল্লায় থাকলেও এখন তিনি কোথায় আছেন সে বিষয়ে কিছুই জানা যায়নি। মেয়রের আত্মগোপনে থাকা নিয়ে নগর জুড়ে নানা মুখরোচক আলোচনা হচ্ছে। কেউ বলছেন তিনি কোনো বাহিনীর হেফাজতে আছেন, কেউ বা বলছেন আশেপাশেই কোনো অপরিচিত কর্মীর বাসায় গা ঢাকা দিয়ে আছেন। কয়েকজন প্রত্যক্ষদর্শী জানান, পাঁচ আগস্ট বিকেল পাঁচটার দিকে একটি বাহিনীর গাড়িতে তিন থেকে চারজন নারীকে বসিয়ে রানীর দিঘির পাড়ের দিকে যেতে দেখা গেছে। জনতা তখন ওই বাহিনীকে অভিনন্দন জানাচ্ছিল, কিন্তু ওই নারীরা কারা সেটা বোঝা যায়নি। তবে প্রত্যক্ষদর্শীদের ধারণা, ওই নারীদের মধ্যে কুমিল্লার মেয়র সূচনাও রয়েছে। তবে তাকে আটক বা হেফাজতে রাখার বিষয়ে কোনো বাহিনীর পক্ষ থেকে কিছুই জানানো হয়নি।